আলেন নিবিড় লোক নিয়োগ করছে আগুনের মধ্যে জাপ দিব কি করবো আগুনের মধ্যে ঝাঁপ দিবো আলের গৌর একাইছে এই কি করতেছো কি করতেছো আগুনে ঝাঁপ দিচ্ছ কেন আগুনের গর্ত বইরে তুমি আগুনে ঝাঁপ দিবা হ্যাঁ মুল্লা হে বানা আগুনে জাপ দিবো না ভাই ঝাঁপ দিবো এটা পর কি এটা তার স্বাধীনতা বাট স্বাধীনতা এটা তার মানবাধিকার তুই মারা বললা মানবাধিকার লম্বন করতেছিস উczesন বলা ওই নিরীহ লোকটা হলো মনে করেন বিদর্ভি অন্য ধর্মের লোক অন্য ধর্মের লোক ইসলাম কবুল না করলে কোথায় যাবে জাহান্নাম কি আগুন আছে না নাই উদাহরণটা বোঝার চেষ্টা করেন ওই লোকগুলো কোন দিকে দৌড় দিছে আগুনের দিকে এখন যখন আলেমরা আমরা সবাই মিলে তারে বাঁচাইতে গেলাম যে ভাই তুমি মুসলমান হয়ে যাও আগুনে জাপ দিও না সুশীল ক্ষেপে গেছে সুশীল सुशील কয় হ্যাঁ সবাই অন্য ধর্মে থাকছে তার ধর্ম নিয়ে হ্যাঁ যাক তোমার কি মানে হইলো হ্যাঁ আগুনের যাক তোমার কি আল্লাহ কথা বিশ্বাস করলে কত কই যায় আল্লাহ যদি বলে থাকেন ইন্দালিনা কাপারু যারা কুপুরি করেছে মিন্দাহির কিতাব আর ফিনারি পিনারি জাহান নাম তারা যাবে জাহান নামে তাইলে জাহান নামের আগুনে আমি অন্য ধর্মের লোককে যাইতে দিতে পারি আমরা যারা যেতে দিতে চাই না আমি তো বলি আমরাই সব চাইতে বড় উদারবাদী